আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি হ্যালো বন্ধুরা আজকে আমার একটা ভিডিও বর্তমান আছি বর্তমান মসজিদের ইমাম সাহ কি ওয়াজ করবেন সুদের বিরুদ্ধে করলেও সমস্যা ঘুষের বিরুদ্ধে করলেও সমস্যা এই বিষয় নিয়ে আলোচনা যে হুজুর আপনারা ভিডিওটি দেখে যান আরেক দুষ্ট আসি ছাত্র বয়সে তা খুব এক্সপার্ট আছে তো এক মসজিদের ভিতরে তে ইমাম হয়েছে ইমাম হয়েছে পরে তে আমারে কয় দোস্ত তুই যে একটা সুন্দর মসজিদ চাস আমি যে মসজিদে চাকরি করে মসজিদটা খুব সুন্দর সাইলে আইস তাই এক শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসলেও সুন্দর মসজিদ তে হইলো ইমাম গিয়া দেখলাম এ আমাদের দেশ জোমারা আগে হুজুররা এ বাংলা আলোচনা করে না কি করে না গিয়ে দিতে আর আলোচনা করে না এ ক্ষুদা দিয়ে নামাজ ফেরালাইছে নামাজের পরে তার আলগার নাম তুই দি মাসাল্লা তোর সুন্দর বক্তৃতা পারতি তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে পারতি এই শুক্রবারে এত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি কও জবাবের লাইন করে রাখছি আমি কত তুই এই তার কত সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজ দ্বারা বদলাই লাম বিষয় ভিত্তিক আলোচনা কর তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কে বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কোনা কাঁচি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ কইরা সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া ছিল হুজুর সব দি কথা আপনি আমারে কইছেন মনে করি আমি ধরতাম পারছি না অবশ্যই আপনার কেউ কইয়া দিছে আমি যে খাই আপনার নতুন মানুষ আপনি কোনো জানানোর কথা থাকে না হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম দেখুন হুজুর হারামও না কেউ আমার কাছে কইছে না ভাই আমি নিয়ত করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আমার আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মরে আমি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমার টার্গেট কইটা কথা দিয়ে কইছে আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমারে কয় আমি বুঝালাইছি যে এখন সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফলে শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বললে সাথে আচ্ছা আচ্ছা ঘুষের বিরুদ্ধে কই ফলে শুক্রবারে কইলাম কোটা কানসি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া আসারছি ফরে এই নামাজও শেষ হইছে দোয়া শেষ হয়েছে আমি রোমো বইয়া ভাত খাইতে আসি সেক্রেটারি ঢুকছে রোমো সেক্রেটারি ঢুকে কই কী হুজুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা

ফরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাই কয় বেতন মাইসের তে নিয়ে আমার লোক দেখা দেহা করার দরকার নাই কাউ এটি কি দেখ কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার ভাইবেন ও হনে না দুই মাস বেতন বন্ধ করে দিলে দেখবেন ওয়া ওয়াজ দেখবেন গড় হইয়া গড় লইয়া লাইব দেখবেন এটা আমরা বুঝিয়ে হ্যাঁ আমি ইয়া আমি কি সবসময় খাইনি ভাইদি ভাইদে না খা আপনি এই করতে করতেন কিসেন করতেন না কেন নাউজিবিল্লাহ কয় না দেও সভাপতির ডরে ওয়াদ ছাড়ছে সুদের সেক্রেটারির বিরুদ্ধে দুষের ডরে ঘুষের ওয়াদ ছাড়ছে আর মদের ওয়াদ ছাড়ছে কেশিয়ারের ডরে তা আমি কি আর বিষয় নাই তুই অন্যতম লইয়ে কথা কতি পারোস না কই যে কই কেউ এ রে না কেউ লইয়া সু এলাইগা চিন্তা করছে আর ওয়াজ লাগতো না যা ফোতানের আরবিতে ফোতাই লাগে পারে পারে না